দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বরণে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। 10 জানুয়ারি রোজ শনিবার আলহাজ আব্দুল গফুর চৌধুরীর কাছারি বাড়িতে অনুষ্ঠিত দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি, উখিয়া টেকনাফ সংসদীয় আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ শাহজাহান চৌধুরী। উক্ত দোয়া মাহফিল ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন কক্সবাজার জেলা বিএনপির সদস্য, হ্নীলা ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান আলহাজ জালাল উদ্দিন চৌধুরী। সঞ্চালনা করেন বিএনপি নেতা রফিকুল আলম চৌধুরী। খতমে কুরআনের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে আগত নেতাকর্মী ও কর্মী সমর্থকগণ মিছিল সহকারে যোগদান করেন। নির্বাচনকে সামনে রেখে সকল নেতাকর্মী ও কর্মী সমর্থকদের মাঝে আমেজপূর্ণ পরিবেশ বিদ্যমান ছিল। এ সময় আগত অতিথিরা তাদের বক্তব্যে বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার এক আপোষহীন নেত্রী। দেশনেত্রীর ত্যাগ, সংগ্রাম বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার আদর্শে চলার অঙ্গীকার করছি। নির্বাচন নিয়ে আলোচনা করতে গিয়ে বক্তারা বলেন, নতুন বাংলাদেশ হবে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের পরিকল্পনা অনুযায়ী সুপরিকল্পিত। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে জয়ী করার জন্য বিনীত আহ্বান জানান। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিকী, টেকনাফ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হুসাইন, টেকনাফ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও হ্নীলা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আলী, টেকনাফ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম, টেকনাফ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি নেওয়াজ মুর্শেদ, হ্নীলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলী আহমেদ মেম্বার, হ্নীলা ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সাবেক সভাপতি আফসার কামাল নোবেল, টেকনাফ উপজেলা বিএনপির অর্থ সম্পাদক এফ এ সুহেল চৌধুরী, হ্নীলা ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সাবেক সহসভাপতি বাহাদুর শাহ তফু, হ্নীলা ইউনিয়ন 4 নং ওয়ার্ডের সাবেক মেম্বার ও বিএনপি নেতা দিলদার আহমদ, কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম অপি, টেকনাফ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট রশিদুল আলম চৌধুরী, প্রবীণ বিএনপি নেতা মুক্তার আহমদ দল্লা, বিএনপি নেতা মোহাম্মদ শাকের, টেকনাফ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হারুনুর রশিদ, টেকনাফ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, হ্নীলা ইউনিয়ন সাংগঠনিক 8 নং ওয়ার্ডের সভাপতি আব্দুল গফুর, ইউনিয়ন সাংগঠনিক 8 নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইউসুফ, হ্নীলা ইউনিয়ন সাংগঠনিক 8 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, হ্নীলা ইউনিয়ন উত্তর শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন শিকদার, হ্নীলা ইউনিয়ন উত্তর শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক জামাল হুসাইন, হ্নীলা ইউনিয়ন উত্তর শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল সহ নেতাকর্মীবৃন্দ। বাংলাদেশ খেলাফতে মজলিস কক্সবাজার জেলার সভাপতি আফসার উদ্দিন কাসেমীর মোনাজাতের মধ্য দিয়ে দোয়া মাহফিল ও আলোচনা সভা সমাপ্তি হয়।